ramakrishna Sharanam YouTube চ্যানেলে সকল রামকৃষ্ণ ভক্তমণ্ডলীকে স্বাগত। আজকের পাঠের বিষয় অসম্পূর্ণ শ্রী রামকৃষ্ণ কথামৃত। ওং স্থাপকায় চ ধর্মশ্চ সর্বধর্মস্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ। বইয়ের অসম্পূর্ণতা ধরলে আছে কিছু। ঠাকুরের শেষ কয়েক মাসের কোনো বর্ণনা লিপিবদ্ধ হয়নি প্রকাশিত পাঁচ খণ্ডে। ভক্তদের ধারণা আরও কয়েক খণ্ড কথামৃত লেখার উপাদান শ্রী মর কাছে ছিল। কেউ বলেন আরও দু খণ্ড, কেউ বলেন আরও পাঁচ খণ্ড। চতুর্থ খণ্ডের ভূমিকায় শ্রী ম লিখেছিলেন, শ্রী শ্রী কথামৃত ছয় সাত খণ্ডে সমাপ্ত হইলে শ্রীমুখ কথিত চরিত্রামৃত অবলম্বন করিয়া একটি জীবনী লিখিবার উপকরণ পাওয়া যাইবে। আরও হিসেব হয়েছে, ঠাকুরের সঙ্গে মহেন্দ্রনাথের একাত্তরটি সাক্ষাৎকার দক্ষিণেশ্বরে, দুশো পঞ্চান্ন জন ভক্ত ও আগন্তুকের নাম উল্লেখ আছে মহেন্দ্রনাথের সুবিশাল রচনায়। পরবর্তীকালে ডক্টর জলধিকুমার সরকার যে মহান নির্দেশিকা সংকলন করেন, তার প্রাথমিক তথ্য লিপিবদ্ধ করতেই আঠাশ হাজার কার্ড প্রয়োজন হয়েছিল। ঠাকুরের বাণী বিশ্ব প্রচারের জন্য লিখতে বসেননি মহেন্দ্রনাথ। তিনি নিজেই একবার কৌতূহলী গিরিশচন্দ্র ঘোষকে বলেছিলেন, আমি নিজের জন্য লিখছি, অন্যের জন্য নয়। আমার দেহ যাবার সময় পাবে। আরও হাজার কাহিনী এই শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃতকে কেন্দ্র করে। তার মধ্যে একটি হল কলকাতা ট্রামে পাণ্ডুলিপি হারিয়ে যাওয়া। যেমন বহু বছর আগে হারিয়েছিল চৈতন্য চরিতামৃত এবং বিলেতে গীতাঞ্জলির ইংরেজি অনুবাদের মূল্যবান পাণ্ডুলিপি। আমাদের সৌভাগ্য, তিনটি পাণ্ডুলিপি খুঁজে পাওয়া গিয়েছিল যথাসময়ে। অপরের মঙ্গল নিয়ে সদা বিব্রত মহেন্দ্রনাথ যে নিজের পারিবারিক অশান্তি থেকে মুক্তি পাননি, তার দীর্ঘ হৃদয়স্পর্শী বিবরণ রয়েছে তার শিষ্য নিত্যানন্দের ষোলো খণ্ডের শ্রী ম দর্শনে। প্রথম ছেলে নির্মলের অকাল মৃত্যুর সময়ে শ্রী রামকৃষ্ণের আশ্রয় মহেন্দ্রনাথের কাজে লেগেছিল।
তৃতীয় পুত্র চারু বয়ে গিয়েছিল। আদরের কন্যা হাঁদুর বিবাহিত জীবন সুখের হয়নি। তার অকাল মৃত্যু বাইশ তেইশ বছর বয়সে। চিরকুমার কনিষ্ঠ পুত্রের সঙ্গে পিতার সম্পর্ক এক আশ্চর্য বেদনাদায়ক কাহিনী। সে রেসকোর্সে ঘোড়দৌড় ও জুয়া খেলায় আকৃষ্ট। এই পুত্রকে গৃহ থেকে বিতাড়িত করলেন দ্বিধাহীন মহেন্দ্রনাথ। উনিশশো চব্বিশ সালে সেই পুত্র আশ্রয়হীন ও অন্নবস্ত্রহীন হইয়া খুবই দুর্দশায় পতিত হইলেন। এই বিতাড়িত পুত্র পরে বাবাকে একটি চিঠি লেখেন, বাবা, আমি অনাহারে মৃতপ্রায়, আমায় কিছু অর্থ দিন। কথামৃত ভবনেরই এক কক্ষ। টাকা কিছু দেবেন, কিন্তু পুত্রকে ঘোড় দৌড়ে যাওয়া বন্ধ করতে হবে। পুত্র সেই চিঠি পড়লেন, কিন্তু প্রতিশ্রুতি দিয়ে অর্থ গ্রহণ করলেন না। অনাহারে মৃত্যুর মুখে দাঁড়িয়েও নিজের বাবাকে প্রবঞ্চিত করতে তিনি চাইলেন না। এই পিতাপুত্র কাহিনী চণ্ডীগড় থেকে প্রকাশিত ষোলো খণ্ডের শ্রী ম দর্শনের অনন্য কাহিনী। মানুষ মহেন্দ্রনাথ এখানে নতুনভাবে উদ্ভাসিত। স্নেহে অন্ধ হয়েও আমাদের শ্রী ম নিজের নিয়মকানুন বিন্দুমাত্র শিথিল করেননি। এই বিপথগামী পুত্রকে আমরা আবার দেখি উনিশশো বত্রিশ সালে কলকাতায় পিতার দাহ কার্যের সময়। কথামৃতের খবরাখবর দিয়েই এই সামান্য রচনা শেষ করা প্রয়োজন। উদ্বোধন প্রেসে ছাপা হলেও বিজ্ঞাপনে লেখা হতো, গুরুপ্রসাদ চৌধুরীর গলিতে শ্রী প্রভাসচন্দ্র গুপ্তের নিকট প্রাপ্তব্য। সমকালের নানা নিন্দা সমালোচনা মাস্টারমশাই মহেন্দ্রনাথকে সহ্য করতে হয়েছে। সেও মস্ত এক কাহিনী। ভক্ত মহেন্দ্রনাথ গুপ্তের বিচিত্র জীবন কথা আজ দেশে দেশে প্রচারিত, কিন্তু তার সর্বশ্রেষ্ঠ সৃষ্টি যে শ্রী শ্রী ramakrishna কথামৃত, সে সম্বন্ধে কোথাও দ্বিমত নেই।
এদেশের প্রকাশনার ইতিহাসে এমন বই আর দ্বিতীয় নেই, তা সবাই এখন নতমস্তকে মেনে নেন। শেষে মহেন্দ্রনাথের নিজস্ব মন্তব্যটি শেষ কথা। তিনি উনিশশো উনিশের ফেব্রুয়ারিতে একজন পাঠককে বলেছিলেন, ঠাকুরের কাজ ঠাকুরই করেছেন, তিনি মেধারূপে ইচ্ছাশক্তিরূপে আমার ভিতরে আবির্ভূত হয়ে লিখিয়েছেন, তিনিই কর্তা ও কারয়িতা, আমরা বুঝি আর না বুঝি। আজকের পাঠের তথ্যসূত্র অমৃত কথাকার শ্রী ম শঙ্কর লিখিত, আর শ্রী ম সমীপে স্বামী চেতনানন্দজি মহারাজ। জয় ঠাকুর ramakrishna পরমহংসদেব, জয় ঠাকুর ramakrishna পরমহংসদেব, জয় ঠাকুর ramakrishna পরমহংসদেব, জয় মা সারদা, জয় স্বামী বিবেকানন্দ মহারাজ।